আছে সেই পুষ্পস্তবক এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অতিথি, বিশিষ্ট অতিথি সমিতির পক্ষ থেকে উত্তরীয় পুষ্পস্তবক এবং একটি ছোট্ট মেমন্টো দিয়ে তাকে আমরা আজকের এই মহতী অনুষ্ঠানে বরণ করে নিলাম। তাকে পাশে পেয়ে আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমরা আহ্লাদিত। আমরা বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষকে পাশে পেয়েও আমরা আনন্দিত, আমরা আহ্লাদিত। আমরা প্রশংসা করার মতো ভাষা এবং শব্দ সঞ্চয় আমার নেই। তোমার কর্মই তোমার পরিচয়। মানুষ, কর্মব্যস্ত মানুষ, তিনি সময় দিয়েছেন আমাদেরকে, আমরা আনন্দিত, আমরা আহ্লাদিত। বাড়ির অন্যতম কর্তা ব্যক্তিকে ছোট্ট বড় অনুষ্ঠান চলছে, একেবারে আনুষ্ঠানিক অনুষ্ঠান। অন্যতম সদস্য, অন্যতম কর্মব্যস্ত মৌমাছি। ধন্যবাদ। সদস্য গোপালদা থাকবেন, আপনি থাকবেন, করে থাকবেন। গোলাপ ঘোষাল ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছি। উপস্থিত আছেন মানুষ দিয়ে প্রণবেশ্বর দা, প্রণবেশ্বর দা।
আজকে সারা দেশব্যাপী যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে চতুর্থ বছর, সঙ্গে সঙ্গে কলকাতাতেও ফোরাম অফ দুর্গাপূজা তারাও নেতাজি স্টেডিয়ামে সকাল থেকেই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই শিবিরের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের মহারাজ রয়েছেন, আমাদের এসডিও সাহেব আছেন।
আমাদের রোমা দিদি আমাদের এসেছেন, আমাদের স্বরাজ ঘোষ বড় ভাই, ডাক্তারবাবুরা রয়েছেন, বিজয়দা রয়েছেন, সমস্ত সম্মানীয় ব্যক্তিরা, দুর্গাপূজা সমন্বয় কমিটির সমস্ত সদস্যরা আছেন, এসপি হেডকোয়ার্টার সাহেব রয়েছে। আপনি জানেন যে দুর্গাপুজোকে সামনে রেখে প্রতি বছরই কলকাতাতে যখন দুর্গাপুজো কমিটি
বর্ধমান দুর্গাপূজা সমন্বয় সমিতির পক্ষ থেকে পুষ্পস্তবক উত্তর আমরা তার হাতে তুলে দিচ্ছি। আমরা তাকে কাছে পেয়ে আমরা আনন্দিত, আমরা আহ্লাদিত।
আজকে একটা মহতী দিন, আমাদের বর্ধমান আমাদের দুর্গাপুজো সমন্বয় কমিটি তারা অনেক ভালো ভালো কাজ করে, তার মধ্যে একটা অন্যতম ভালো কাজ আজকে করতে যাচ্ছে। এই প্রচণ্ড গরমের সময় এখানে চারিদিকে রক্তের খুব সংকট, এরকম একটা সময় দাঁড়িয়ে তারা বর্ধমান শহরের বুকে একটা সুন্দর ক্যাম্প করছে, যাতে প্রচুর মানুষ রক্ত দিচ্ছে এবং একটা বড় শহরে বা বিভিন্ন রাজ্যের বা জেলার বিভিন্ন প্রান্ত থেকে দূর থেকে রোগীরা আসে, সহায়তা পাবে। এই লক্ষ্য রেখেই আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্পে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক বর্ধমান দক্ষিণ খোকন দাস, আমাদের রামকৃষ্ণ মিশন থেকে মহারাজ শ্রদ্ধেয় মহারাজ, আমাদের মধ্যে আছেন ডিএসপি হেডকোয়ার্টার আছেন ব্রহ্মকুমারী দিদি সিস্টার রুমা, আমাদের আছেন মাননীয় এমপি নীতি আয়োগের প্রতিনিধি স্বরাজ ঘোষ মহাশয় এবং আরও অন্যান্য সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভেচ্ছা আমাদের এই বর্ধমান দুর্গা উৎসব কমিটি যারা আছেন তাদের কর্মকর্তাদের এত সুন্দর।
বাংলার দুর্গাপুজো যে সমিতি তাদের মিলিত মঞ্চ ফোরাম ফর দুর্গোৎসব এবং বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির উদ্যোগে আজকে প্রতি বছরের ন্যায় আমরা মায়ের জন্য রক্তদান আয়োজন করেছি। একই সঙ্গে বর্ধমানে যেমন কল্পতরু ম্যারেজ হলে রক্তদান হচ্ছে, এর পাশাপাশি কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজকে সমস্ত আমাদের বাংলার যত পুজো কমিটি আছে তাদের সদস্যরা, মায়ের যারা সন্তান, মায়ের যারা মেয়ে, তারা সবাই মিলে এখানে রক্তদান করছেন। এবং এটা বর্ধমানে আপনারা দেখতে পাচ্ছেন যে রক্তদান হয়েছে। এখানে মাননীয় আমাদের বিধায়ক এবং বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির চেয়ারম্যান শ্রী খোকন দাস মহাশয়, অজ্ঞানন্দজি মহারাজ, বাজেপ্রতাপপুর রামকৃষ্ণ মিশনের এবং বর্ধমান পুলিশ প্রশাসনের এসপি সাহেবের পক্ষে ডিএসপি হেডকোয়ার্টার দেবাশিস চ্যাটার্জি মহাশয়, তাছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের এসডিও সাহেব আছেন তীর্থঙ্কর বিশ্বাস এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ উপস্থিতিতে আজকে আমাদের এই রক্তদানের যে কর্মসূচি, আমরা জানেন আমাদের যে কোনো অনুষ্ঠানে আমরা মাকে রাখি, তো মাকে আমরা একটু উৎসর্গ করে আমাদের পক্ষ থেকে পুষ্প দিয়ে আমরা আজকে আমাদের রক্তদান শিবির শুরু করা হয়েছে।
কতজন রক্তদাতা রক্তদান করবে?
আমাদের এবছর পাঁচশো জন রক্তদাতা রক্ত দেওয়ার কথা, কিন্তু যেভাবে মানুষের আবেগ বিগত কয়েকদিন ধরে বিভিন্ন পুজো কমিটি, বিশেষ করে বলবো মহিলা পুজো কমিটি যেভাবে এবছর অংশগ্রহণ করছে, আমরা আশা করছি যে হয়তো পাঁচশো ছাড়িয়ে হয়তো আমরা আরও ছশোর কাছাকাছি এবার পৌঁছাবো।
এই ছশো ব্লাড কাদের কাদেরকে দিচ্ছেন?
আমাদের প্রধান যে রক্তদান যেটা দেওয়া হয় সেটা Bardhaman medical college and hospital, সেখানে দেওয়া হচ্ছে, এবং তার পাশাপাশি আমরা টেরেজা মেমোরিয়ালকেও কিছু রক্ত, এবং তারপর আমাদের এখানে মেডিকেল একটা হেলথ চেক আপ ক্যাম্পও চলছে টেরেজা মেমোরিয়ালের পক্ষ থেকে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়টা বলে দিন।
আমার নাম সুকান্ত দাস, বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির সদস্য।